I high দাঙ্গাই হাসরে দি গুরনি দাঙ্গানে যারে আমি সামনে পাই, হাসরে দি গুরনি দাঙ্গানে যারে আমি সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির যোগাই।
Jikir T V.
Allah Allah Allah. I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে আই, মাশাল্লাহ আল্লাহ। I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে I, I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে আই. গন্দে রে তোর এই গোলামে ডাকে রে তোর এই গোলামে, শান্তি কর কলি যাই, মাশাল্লাহ আল্লাহ। I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে আই. চাঁদ সূরজ যার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজ যার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা, দিন র আই হায় দিন রজনী গাইছে তারা, ফুল তোলে দিতে গলায়, I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে I, I Muhammad কমলিওয়ালা, I রে আমার বুকে আই. কান্দে রে তোর এই গোলামে ডাকে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে ডাকে রে তোর এই গোলামে শান্তি দাও মোর কলে যায়। I Mohammad কমলিওয়ালা I রে আমার বুকে আই মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সে ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ ফকির দরবেশ বাদশাহ তুলিতে সে ফুলের কলি, গলাই লইয়া ভিক্ষার জলি, গলাই লইয়া ভিক্ষার জলি, বাস করতে গাছ তলাই। I Mohammad কমলিওয়ালা I রে আমার বুকে I, I Mohammad কমলিওয়ালা I রে আমার বুকে আই. ডাকে রে তোর এই কাঙ্গাল, ডাকে রে তোর এই গোলামে শান্তি দাও মোর কলে যায়। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর এই কাঙ্গালে, ডাকে রে তোর এই গোলামে শান্তি দাও মোর কলে যায়। আল্লাহ আল্লাহ হাম্মদ কমলিওয়ালা আই রে আমার বুকে আই মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। বিনয় বসন গো মুর্শিদ বিনয় বসনে, মুর্শিদ ডাকি যে তোমারে বিনয় সনে গো মুর্শিদ বিনয় সনে মুর্শিদ ডাকি যে তোমারে। তুমি সারা কেউ নাই আমার, তুমি সারা কেউ নাই আমার, এই কুল সেই কুলে মুর্শিদ ডাকি যে তোমারে। মাশাল্লাহ আল্লাহ। আমার কান বাঙ্গা তোরি বাসাইলাম সাগরে গো দয়াল, আমার কান বাঙ্গা তোরি বাসাইলাম সাগরে। আরে আপনি এসে হো কান দারি বাজান, আপনি এসে হো কান দারি পার হইয়া যাই সুখে মুর্শিদ ডাকি যে তোমার বিনয় বসনে গো বা জান বিনয় সনে বাজান ডাকি যে তোমার। আরে তুমি সারা কেউ নাই আমার, তুমি সারা কেউ নাই আমার, এই কুল সেই কুলে ও মুর্শিদ ডাকি যে তোমার বিনয় সনে গো মুর্শিদ I high মুর্শিদ ডাকি হুমারে তুমি সারা কেউ নাই আমার, তুমি সারা কেউ নাই আমার, এই কুল সেই কুলে ও মুর্শিদ ডাকি যে তোমার।
সই গো যার জাগালা এক সে জানে, সই গো যার জাগালা এক সে জানে, মনের দুঃখ বুঝবে কি আমার মুর্শিদ বিনে। মাশাল্লাহ। নিজেই দিন হইতে গে মুর্শিদ গহারায়া, সই গো বুক সিরিয়া দেখ না গো তোরা, আমি যেই দিন হইতে গে মুর্শিদ গো হারায়া, সই গো বুক সিরিয়া দেখ না গো তোরা, আমি জীবন হইতে আসি রে মরা, জীবন I high মরা মুর্শিদের রবি হনে, মনের দুঃখ বুঝবে কি আমার মুর্শিদ বিনে। সই গো যার জাগালা কি সে জানে, সই গো যার জাগালা কি সে বুঝে, মনের দুঃখ বুঝবে কি আমার মুর্শিদ বিনে। হাই হাই। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ কোন জায়গায়, আল্লাহ তোমায় কুসতে যাইয়া পইরা গেলাম বিষম দাই, মৌলা তোমায় কুসতে যাইয়া পইরা গেলাম বিষম দাই। তুমি মানুষ দিয়া মানুষ বানাও, মান I high বানাও, আল্লাহ কোন জায়গায়, আল্লাহ তোমায় আই লাম বিষম দাই। I high দাঙ্গাই হাসরে রি গুরনি দাঙ্গানে যারে আমি সামনে পাই, হাসরে রি গুরনি দাঙ্গানে যারে আমি সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির যোগাই। হাসরে রে গুরনি দানে যারে আমি সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির যোগাই। আরে আসল কথা বলতে গেলে, আসল বলতে গেলে সে তো আমার মুর্শিদ সাই। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম বিষম দাই। মৌলা তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম বিষম দাই। মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ
মানুষ বানাও আল্লাহ পাক
কোন জায়গায় আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম দাগাই। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম বিষম দাগাই। নবীর মাঝে তাকলে তুমি মেরা যে কেন যাই নবী, এই সুরত তোমারি হইলে দিদার হইল কার ছবি। নবীর মাঝে তাকলে তুমি মেহরা যে কেন যাই নবী, এই সুরত তোমারি হইলে দিদার হইল কার ছবি। আবার আদম সুরত করছ দাবি, আদম সুরত করছ দাবি, তাই দেখি নবীজির গাই। আল্লাহ তোমায় খুঁজতে যাইয়া পইরা গেলাম বিষম দাই। মৌলা তোমায় খুঁজতে যাইয়া
কহিলা গেলাম বিষম দায়।
I high হো আল্লাহ হো আল্লাহ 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 আল্লাহ। বসেন বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।